হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমিও ভালো আছি। রোজকারের মতো আরেকটা ভিডিও ব্লগ নিয়ে চলে এসেছি। তো ফাইনালি দেখো বন্ধুরা, আমি চলে এলাম আমার ছাদ বাগানে। তো ছাদ বাগানে দেখো টমেটো গাছগুলো পরিচর্যা করব। তো টমেটো গাছগুলো পরিচর্যা করার জন্য দেখো আমি টমেটো গাছের যত নিচের পাতা সব কেটে দেব। তো দেখো নিচের পাতাগুলো বেশ অনেকটা কেটে দিয়েছি। তো একটা টমেটো গাছের পাতা কাটতে গিয়ে নিচের দিকে ফুল আসা ডাল একটা কেটে ফেলেছি। তো দেখো সুন্দরভাবে আমার এই ট্রেগুলোতে যদি এক একটা করে বসানো যেত কি দুটো থাকতো, তো টমেটো গাছগুলো আরও বেশ ঝাঁকালো হয়ে যেত। তো সুন্দর আমি বেশ একটু বেশি পরিমাণ লাগানো হয়ে গেছে, তবুও সুন্দরভাবে ফুল ফল আসছে। তো নিচের পাতাগুলো আমি পরিষ্কার দেবো, কারণ সমস্ত গাছের নিচের পাতা যদি পরিষ্কার করা তো যায় তো গাছগুলো সুন্দরভাবে বেড়ে ওঠে। কারণ নিচের দিকে বুড়ো বয়স্ক পাতা সব কেটে দেওয়াই ভালো। তো দেখছো এই দেখো ছোট ছোট টমেটো, কত সুন্দর সবুজ টমেটো। শীতকালে এমনি টমেটোটা কি এমনি হোক সব সময় টমেটো প্রয়োজন হয় বাড়িতে। তো এইভাবে যদি দু একটা গাছ থাকে ছাদে কি নিজের ব্যবহারের জন্য তো গা সুন্দর হয়। তো দেখো ফাইনালি আমি সমস্ত ডাল আমি কেটে দেখো রেডি করেছি। বেশ কতটা ডাল দেখো পাতা আমার রেডি করা হয়ে গেছে টমেটো গাছ থেকে। তো এদিকে দেখো কুমড়ো গাছের দিকে চলে এসেছি। তো কুমড়ো গাছের পাতাগুলো এইরকম হয়ে যাচ্ছে, তো কেন জানি না ছত্রাক লেগেছে, ছত্রাক কিছুতেই মরছে না। তো দেখো ছত্রাক কুমড়ো গাছের পাতাগুলো কেটে দিয়েছি। দিয়ে আরেকটা আমার যে লঙ্কা গাছ ছিল, লঙ্কা গাছটা বেশ লম্বা হয়ে উঠেছে। তো লম্বা লঙ্কা গাছের ডালগুলোও আমি কেটে দেবো, লঙ্কা গাছের ডাল বাদ বাকি, কারণ এত লম্বা হয়ে উঠছে। তো লঙ্কা গাছের ডালগুলো বেশ কেটে ফেলে দেবো, কারণ এই লঙ্কা গাছটা থেকে বেশ অনেক দিন, লঙ্কা গাছটা বেশ তিন চার মাস হয়ে গেছে। তো একটা একটা লঙ্কা গাছ তিন চার মাসের বেশি। এদিকে দেখো আমার ছাদ বাগানের বাঁধাকপি গাছগুলো দেখো বেশ কিছুটা পরিমাণ বড় হয়ে উঠেছে। এদিকে ওলকপি গাছগুলোতে একটু হালকা পাতাগুলোতে দু একটা পোকার আক্রমণ হয়েছে। তো এদিকে দেখো বাঁধাকপির বাঁধাকপিগুলো সবে বসা শুরু করেছে।
এইগুলো এইগুলো এই ট্রেগুলো সবজি উঠে গেলে আমি ফের অন্য সবজি লাগাবো। দেখো ছাদ বাগান থেকে কত পাতা আমি সব তুলে নিলাম, তো একটা ট্রের মধ্যে আমি রেখে দিয়েছি। ওগুলো সার করব কি গাছের গোড়াতে দিয়ে দেবো। তো দেখো এদিকে যে গাছটা ছিল এই গাছটার সমস্ত পাতা, যত বাড়তি পাত ডাল সব আমি কেটে দেবো। কেটে গাছটা বেশ ঝাঁকালো করে দেবো, কারণ অহেতুক ডাল রাখাইও ভালো না। যতটা থাকার প্রয়োজন ততটাই রেখে দেবো, বাদ বাকিটা বেশ আমি কেটে ফেলবো ডাল। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে তোমরা পাশে থেকো। যারা নতুন বন্ধু আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের একটা লাইক আমি অনেক দূর পৌঁছাতে পারবো। তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ যেন সাথে থাকে। তো দেখো ফাইনালি আমার গাছের ডালগুলো প্রায় আমার কাটা হয়ে এসেছে। তো সমস্ত পা ডালগুলো পাতাগুলো এইভাবে ছাদ বাগান যদি পরিষ্কার রাখা যায় তো সুন্দর হয়।
সাউন্ডটা দিয়ে না, আর এক মিনিট আমি বলে বলে দিচ্ছি।
দেখো গাছের গোড়ার পাতাগুলোও আমি সুন্দরভাবে কেটে দিচ্ছি। তো এইভাবে গাছটা আমি ঝাঁ এইভাবে গাছটা কাটলে তো গাছটাও ঝাঁকালেও হবে আবার সুন্দরভাবে।